পুতুল দিয়ে যদি কাজ না হয় তাহলে তো সেই দেশে রাক্ষস লাগবে।
One, two, three, start.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মানে আপনাদের সাথেই কথা বলছি, কেমন আছেন সবাই? কেন, কি নিয়ে কনফিউজ? ও আচ্ছা, ওকে ওকে। না, একটা হতে পারে যে আপনাদের প্রচন্ড ক্ষুধা লেগেছে, আপনারা কথা বলতে পারছেন না। আরেকটা হতে পারে আপনারা রাগ করেছেন। তো হয় না যে আমাদের ফ্যামিলি মেম্বাররা যখন অনেকে রাগ করে তাদের রাগ ভাঙানোটাও আমাদের সবার দায়িত্ব। তো পান্থ ভাই একটু আগে একটু তার আক্ষেপের কথা বলেছেন এবং আমি একেবারেই সম্পূর্ণ তার সাথে সহমত। বিষয়টা হচ্ছে কি, আপনারা এবং আমরা, আমি বারবার বলি যে আমরা যতই ভেদাভেদ করার চেষ্টা করি কিন্তু আমরা কেউ আলাদা না, আমরা আসলে একটা বড় পরিবারের সদস্যরাই এখানে সবাই বসা, রাইট? তো আমরা বাকি সব কিছু ভুলে সিনেমার স্বার্থে এখানে এক যেহেতু হয়েছি, তো চলেন আমরা আমাদের জন্য না হলে নিজেদের জন্য একটা তালি দিই সবাই সবার জন্য। আসে, thank you so much. আর সিনেমার জার্নিটা দেবাশিস দা অনেক সুন্দর করে বললেন, স্বপ্নের একটা যাত্রা। ভালো লাগে যে যে কাজটা করতে পছন্দ করি, যে কাজটা করতে প্যাশনেট, যেটার জন্য হার্ডওয়ার্ক করতে কখনো এক সেকেন্ড চিন্তা করতে হয় না, সেই কাজটা করছি এবং আপনাদের সামনে আসার সুযোগ পাচ্ছি। বেনিফিট যেটা হয়েছে, নতুন এডিশন যেটা হয়েছে, খুব অদ্ভুত ভালো একটা টিম নিয়ে আমরা কাজ করছি। আমরা আমাদের কাজ শুরু করেছি এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে বাংলাদেশের যত বেস্ট বেস্ট টেকনিশিয়ানস আছেন, যারা ক্যামেরার পিছনে কাজ করেন, আমি বলবো যে আমাদের টিমে এরকম অনেকেই আছেন, ম্যাক্সিমাম মানুষজন তাদের জায়গাতে সেরা এবং প্রত্যেকে মন দিয়ে একটা ভালো সিনেমা করার ট্রাই করছি আমরা। আমাদের প্রডিউসার আমাদেরকে মোর দ্যান এনাফ সাপোর্ট দিচ্ছেন, তারা আমাদের ভিশনে বিশ্বাস করছেন। আমার ডিরেক্টরের সাথে আমার সেই সিঙ্ক আছে, আমার কো আর্টিস্টদের সাথে আমার সেই ভালোবাসা আছে, সেই সিঙ্কটা ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। সো আজকে তো জাস্ট একটা ঝলক দেখাবো আপনাদেরকে। আশা করি ঝলকের পরে আপনারা ফিল করবেন যে আমরা আপনাদের জন্য আসলে কত বড় কি নিয়ে আসতে যাচ্ছি। তো আগে দর্শনধারী, তারপর গুণবিচারী, তো আগে দেখাই, তারপর কথা বলবো। Thank you so much. কিন্তু দেখেন যে পৃথিবীতে যত ভায়োলেন্স আছে, যতটা বড় বড় যুদ্ধ হয়েছে, তার অন্যতম প্রধান একটা কারণ কিন্তু আসলে ভালোবাসা। তো আপনি ভায়োলেন্সটা দেখছেন, কিন্তু ভায়োলেন্সের পেছনের যে রিজন, সেই রিজনটা আসলে কতটা স্ট্রং হলে মানুষ এতটা ভায়োলেন্ট হতে পারে। তো আমরা এবার সেই রোম্যান্সটাও দেখাবো এবং আমরা সেই রোম্যান্সের পরে তাকে অ্যাচিভ করার জন্য, তার জন্য জাস্টিসের জন্য যে ভায়োলেন্সটা প্রয়োজন সেটাও দেখাবো। যা যা আমরা অডিয়েন্সকে নোটিস করানোর জন্য ভেবে করেছিলাম, আপনি প্রত্যেকটা জিনিসই সুন্দর করে নোটিস করেছেন। So thank you so much.
Rose is a symbol, and particularly আমরা সবাই জানি যে রেড রোজের মিনিং কি। গোলাপ তো অনেক কালারের হয়, তো লাল গোলাপটা আসলে কার জন্য বরাদ্দকৃত থাকে সবসময়। তো গোলাপের যেভাবে কাটা থাকে, ঠিক একইভাবে ভালোবাসাতেও, ভালোবাসার পথেও কিন্তু অনেক প্রবলেমস থাকে, অনেক যুদ্ধ থাকে, অনেক ফাইট থাকে। সো ইনশাল্লাহ এটাকে আমরা একটা সিম্বলাইজ ওয়েতে যেহেতু দেখিয়েছি, আপনি এটার পুরো মিনিংটা ইনশাল্লাহ আমাদের টিজার ট্রেলারে কমপ্লিটলি দেখতে পারবেন। But thank you so much for noticing this, thank you.
ভীষণ এক্সাইটেড, ভীষণ ভালো লাগছে। আমি যেমন বললাম যে আমি খুবই লাকি যে আমি এত ভালো ভালো মানুষদের সাথে আমার প্রথম সিনেমা বাংলাদেশে করার সুযোগটা পেয়েছি।
ফ্লোর নং এইটাটা বলে দিব পরে, তাই তো? হ্যাঁ। ফ্লোর নং এটা হচ্ছেটা কি এটা বল। আর ভিজিটের একটা কে ভিজিট করবে? এরা সবাই আবাসন ভিজিট করবো না, বাদ বাদ দিয়ে না।
আমি চেষ্টা করব আমার টু হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার।
সুমিরে জিগায় না।
আর আমি তো যখন আমাকে হৃদয় গল্পটা বলে, আমি তো শুনে খুবই হ্যাপি হয়ে গেছিলাম, because অনেক কিছু করার আছে হিরোইনের, তাই ভীষণ এক্সাইটেড আমি।
ভেজাল ভেজাল হবে ওটা বাদ।
আর ওই যে বললাম, ভালোবাসা নিতে এসেছি আপনাদের কাছে, তাই আশা করছি ভালোবাসা পাবো। Thank you.
গল্পটা মানে আমার মনে হয়েছে দর্শককে এই মুহূর্তে এই গল্পটা আসলে আমি এইভাবে আসতে চাই। আমি প্রতিবারই আমার ক্যারিয়ার যতটুকু যত যতদিনই কাজ করছি ট্রাই করেছিলাম যে অডিয়েন্সকে যেন বোর না করি এবং প্রতিবার যেন অ্যাটলিস্ট নিজেকে চ্যালেঞ্জ করতে পারি। আদারওয়াইজ আমি ইন্ডাস্ট্রিতে কাজ করতাম না, আমি হয়তো অন্য কিছু করতাম, রাইট? সো এই চ্যালেঞ্জটা আমাকে মনে হয় অনেক সুন্দরভাবে হৃদয় ভাই দিয়েছেন, কারণ আমি যখন নিজে গল্পটা শুনেছি এবং যখন আমি ইমাজিন করার ট্রাই করেছি, তখন আমার কাছে মনে হয়েছে যে মানে this is such a larger than life character. এবং আমি ম্যাক্সিমাম টাইম আমার অডিয়েন্স যেভাবে আমাকে চেনেন, আমি ড্রামা বেস কাজ করেছি, আমি রোম্যান্টিক কাজ করেছি, আমি একটু গ্রাউন্ডেড কাজ করেছি, মানে আকাশে উড়ে যায়নি কখনো। তো এবারও আমি আকাশে উড়বো না, তবে কতটুক একটা মানুষ তার ভালোবাসার কারণে ভায়োলেন্ট হতে পারেন, কতটুক অ্যাগ্রেসিভ হতে পারেন এবং একটা ডিফারেন্ট ক্যারেক্টার হতে পারে, I think অনেক এলিমেন্টস আছে, but at the end of the day people will love this character somehow. আমাকে এতটুক সুন্দরভাবে ক্যারেক্টারটা প্রেজেন্ট করার সুযোগ আসলে হৃদয় ভাই করে দিয়েছেন এখানে। And there is something new to offer. দর্শকরা এখন অনেক এন্টারটেইনড হতে চান, তারা তাদের যে সময়টা তারা এখানে খরচ করছেন, আমরা তাদেরকে পুরোটা টাইম এতটুকু গ্যারান্টি দিতে পারি আপনাদেরকে এন্টারটেইনডই করবো আমরা ইনশাল্লাহ। আমি যে জিনিসটা পারি না সেটা হচ্ছে যেটা আপনি সেকেন্ড বললেন সেটা করতে, কারণ ওটার জন্য অনেক বেশি মেধার দরকার হয়। আমি এত মেধাবী না যে আমি আজকে গল্প শুনলাম পরশুদিন শুটিংয়ে গেলাম, এটা আমাকে দেওয়া হয় না। তো thank you এই ব্যাপারটা আপনি সামনে এনেছেন। এই যে আজকে আমাদেরকে বসে থাকতে দেখছেন যে একটা ফার্স্ট লুক আমরা আল্লাহর রহমতে রিভিল করতে পারলাম, আপনাদের সামনে আনতে পারলাম, দর্শকদের দেখাতে পারলাম। জার্নিটা কিন্তু স্টার্ট হয়েছিল অনেক আগে, অনেক আগে মানে অনেক আগে। আমরা আরও আট নয় মাস আগে থেকে এটার প্রিপারেশন স্টার্ট করেছি। মাঝখানে আপনারা অনেকে জানেন, যেহেতু আপনারা সবই জানেন কম বেশি, যে আমার আরেকটা সিনেমার শুটিং চলছিল আন্ধার। এবং আমি এতটুকু আপনাদেরকে বলতে চাই, এটা আমরা আসলে মেনশন করতে পারি না, যেই সময় আমি আন্ধারের শুটিং করেছি ওই সময়টাও কিন্তু আমি আসলে আমার রাক্ষস টিমের সাথে কমিটেড ছিলাম।
তো আমার ডিরেক্টর এবং আমার প্রডিউসার যদি আমাকে ওই সময় অ্যালাউ না করতেন, তারা যদি আমাকে আরেকটা টিমকে, রায়হান রাফির টিমকে যদি তারা সাপোর্ট না করতেন, আমি এই মোমেন্টে বের হয়ে গিয়ে প্রিপারেশন নিয়ে আন্ধার করে আবার ব্যাক করতে পারতাম না। তারা আমার কারণে শুটিং পিছিয়েছেন। সো আমার মনে হয় আমাদের পুরো আন্ধারের টিম এবং পার্সোনালি আমি তাদের কাছে কৃতজ্ঞ যে তারা আমাকে এই দুইটা সুন্দর প্রজেক্টের পার্ট হওয়ার সুযোগ করে দিয়েছেন। আর আপনার প্রশ্নের উত্তর, আরও নয় মাস আগে প্রিপারেশন স্টার্ট হয়েছে, তো যে কারণে আমরা যে কাজটা অনেকটা এগিয়ে রেখেছিলাম, তো কাজটাতে ঢুকতে আমাদের খুব সহজ হয়েছে, কারণ আমরা অনেক লম্বা একটা জার্নি পার করে ফেলেছি। Thank you. My God, I appreciate your look. Blue is a very smart choice. হ্যাঁ, আরে ইমু ভাই আপনি আছেন? হ্যাঁ, জি জি জি, আপনি না, বাট আপনাকে আপনার মতো সুন্দর লাগছে না, সরি। হ্যাঁ বলুন ইমু ভাই, thank you. আমাদের এখন না আমাদের চারপাশে এত অকারেন্স হচ্ছে, এত অকারেন্স হচ্ছে, এবং আমরা সাধারণ মানুষ না প্রতিদিন মানে আফসোস করি, একটা সময় নিউজ দেখি, সোশ্যাল মিডিয়া দেখি আর আফসোস করি যে এই দেশে বিচার হবে না, আরে এইটার তো কিছু হবে না, এলে তো হবে, এই মানুষের সাথে তো এমনই হবে। বাট আমাদের কি ভেতরে ভেতরে একটা আফসোস থাকে না যে যদি আমি এটার একটা প্রতিবাদ করতে পারতাম, যদি আমি এটা রুখে দিতে পারতাম, অথবা আমার হয়ে কেউ প্রতিবাদ করতো, রাইট? তো যেই দেশে অথবা যেই সময়ে আমরা বাস করছি, সেই সময় যদি পড়ি, তারপরে হচ্ছে যাদেরকে আমরা বলি যে সুন্দর সুন্দর মানুষ, এখন তাদেরকে দিয়ে যদি জিনিসটার কাজ না হয়, পুতুল দিয়ে যদি কাজ না হয়, তাহলে তো সেই দেশে রাক্ষস লাগবে। বিষয়টা হচ্ছে আপনি কিসের জন্য ফাইট করছেন, এবং ফাইট যদি রাক্ষস রাক্ষসের মতো করে তাহলে আসলে ছিঁড়েই খেয়ে ফেলবে। তো রাক্ষসের ফাইট রাক্ষসের মতোই হবে ইনশাল্লাহ। Thank you. কষ্ট হচ্ছিল এবং মানে কষ্টই তো আলটিমেট the beauty, right? এটাই মনে থাকে, hard work is the beauty. আমরা আমাদের অনেক এক্সপিরিয়েন্স ভুলে যাই, বাট আমাদের হার্ড ওয়ার্ক আমাদের সাথে থেকে যায়। সো there is মানে I will never say no to hard work and I love it. আল্লাহ রহমতে যতটুকু পরিচিতি এসেছে, যতটুকু কাজ পেয়েছি, যতটুকু কাজ করছি এবং সামনে করবো, আমি জানি যে hard work will always be there, so I am not afraid of that. Okay, so thank you so much. এবং আর প্রশ্নের উত্তর আমি না দিই, কারণ আমার সাথে আরো অনেকে আছেন। Thank you so much for your time. আসসালামু আলাইকুম।